সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক ইনকিলাবের নিয়মিত আয়োজন নাগরিকের ভাবনার আজকের এপিসোডে। দর্শক, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার রাখতে যৌথ বাহিনীর ডেভিল হান্ট অপারেশনের নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। সেই লক্ষ্যে সারা দেশে দুই হাজারেরও অধিক অপরাধীকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এই বিষয়টিকে সাধারণ মানুষ কিভাবে দেখছে, চলুন আজকের এপিসোড থেকে জেনে নেওয়া যাক।
আসলে সারা দেশে ডেভিল হান্ট শুরু হয়েছে গাজীপুরের আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা আছে তাদেরকে অতর্কিত হামলা করে, আপনারা জানেন যে একজন মারা গিয়েছেন কাশেম, তো এই কারণেই মূলত।
মূলত ডেভিল হান্টের মূল উদ্দেশ্য হলো ডেভিলকে আর কি ধরা। এই ডেভিল তো আমাদের কেরানীগঞ্জে অনেক, আপনি দেখ জানবেন যে এই ছাত্র হত্যা আমাদের কেরানীগঞ্জে ছটা ছাত্র হত্যা হয়েছে এবং আমাদের কেরানীগঞ্জে প্রায় এই আপনার গিয়ে চল্লিশ জনের উপরে আহত। বিষয়টা হলো আমরা আমরা জানতে পারছি দুই দিন আগে দুটা টিম নেমেছে আমাদের এই ডেভিল হান্টের জন্য, ডেভিল হান্ট পরিচালনার জন্য। তো আমরা চাচ্ছি যে দীর্ঘ আমরা তো আসলে চাচ্ছি তাদের তারা কিছু একটা করুক, আমরা তাদের সুযোগ দিতে চাচ্ছি। দেখি না আমরা কী করি, আমরা কিছুদিন দেখি। আপনি দেখবেন বিভিন্ন এলাকার লোকজন এই কেরানীগঞ্জ ঘাঁটি মেরে বসে আছে, তারা বিভিন্ন হাউজিংয়ের মধ্যে যা দেখবেন তারা ভাড়া থাকছে এখানে গোপনে। তো আমরা চাচ্ছি যে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে এটা একটা সুষ্ঠু বিচার হয়ে তাদেরকে একটা এই আমাদের এই ছাত্র সমাজকে যারা যারা হামলা করলো, মামলা করলো, যারা আমাদেরকে ভয়ভীতি দেখালো, তাদের একটা অবসান হোক।
আসলে ডেভিল হান্টটি মূলত পাঁচই আগস্টে ছাত্র সমাজ ফ্যাসিস্টকে তাড়িয়ে দেওয়ার পর অনেক নতুন ফ্যাসিস্ট তৈরি হয়েছে বাংলাদেশে। এই ফ্যাসিস্টগুলোকে নতুনভাবে পুনর্বাসন যাতে না করতে পারে সেই কারণে ডেভিল হান্টের অপারেশনটি চালানো হয়েছে।
যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বর্তমানে, এই পরিস্থিতি আমাদেরকে বড় আশাহত করছে। কারণ হলো আওয়ামী ফ্যাসিবাদের সাথে জড়িত যারা ভূমিদস্যু এবং সন্ত্রাসী কেরানীগঞ্জে বিদ্যমান, তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার করা হয় নাই। আমরা আতঙ্কে দিনাতিপাত করছি এবং সেই সাথে আমাদের যাদের জমি বেদখল হয়ে গেছে, আমরা জমি পুনরুদ্ধার পাচ্ছি না। আমরা কেউ হলো জমিতে চলাচলের জন্য, বাড়ি থেকে চলাচলের জন্য রাস্তা পাচ্ছি না। আমাদের কারো জমি এখনও জোরপূর্বকভাবে বেদখল হয়ে যাচ্ছে, জোরপূর্বকভাবে আমাদের জমিকে ভরাট করে ফেলা হচ্ছে। এই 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 যে পরিস্থিতি, এই সার্বিক পরিস্থিতি থেকে আমরা পরিত্রাণ চাই, মুক্তি চাই। এবং আমাদের এই যে সরকারের পক্ষ থেকে ডেভিল হান্ট প্রোগ্রাম নামে যে প্রোগ্রাম চলতেছে, এই প্রোগ্রামের মাধ্যমে অতি দ্রুত জানে যাতে করে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়।
কেরানীগঞ্জে হচ্ছে ডেভিল হান্ট চালু হয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা হাসিনা সরকার যে দীর্ঘ সতেরো বছর যাবৎ যে জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা, এবং আপনারা বেশ কিছুদিন মানে গতকাল দেখতে পাচ্ছেন যে আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে, এরকম আয়নাঘরের সংখ্যা অসংখ্য রয়েছে। তো যারাই হচ্ছে আওয়ামী লীগ বা এই ফ্যাসিস্ট হাসিনার হাসিনার বিরুদ্ধে কথা বলতো, তখনই তাদের বিভিন্ন ট্যাগ দিয়ে, শিবির বা বিভিন্ন ট্যাগ দিয়ে তাদের হচ্ছে এরকম এই আয়নাগুলোর আয়না ঘরের ভিতরে নেওয়া হতো। আর অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে এই শীর্ষ সন্ত্রাসীদের যারা হচ্ছে, আপনারা জানেন যে কেরানীগঞ্জে বেশ কিছু ভূমিদস্যু আছে তাদের মাধ্যমে তাদের জন্য, এবং হচ্ছে উপজেলায় উপজেলা পরিষদেও কোনো মানুষ বায়না করতে পারতো না, একটা জায়গার জমির রেজিস্ট্রেশন করতে পারতো না, সব হচ্ছে চক্রান্তের মাধ্যমে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের সব প্রেতাত্মারাই হচ্ছে সব কিছু এরকম বক্ষণ করে রাখতো। তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই আরও বাংলাদেশে বিশেষ করে আমাদের কেরানীগঞ্জে যাতে করে নতুন ফ্যাসিবাদ তৈরি না হতে পারে তার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং হচ্ছে এই ডেভিল হান্টের মাধ্যমে হচ্ছে এই যে ভূমিদস্যুগুলো আছে, আমাদের কাছে বেশ কিছু নাম আসছে, তার ভিতরে একজন হচ্ছে আনোয়ার সাহেব, আনোয়ার হিসাবে আনোয়ার নামের একজন আসছে, তিনি অসস্ত্র মানুষের জমিগুলা দখল করে নিয়েছে এবং হচ্ছে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে আরও অসংখ্য মানুষের নামে এই রিপোর্টগুলো আসছে। আমরা চাই না আবারও এই কেরানীগঞ্জের মাটিতে, আবার এই বাংলাদেশের মাটিতে নতুন করে কোনো ভূমিদস্যু তৈরি হোক, আবারও এরকম হত্যাকারী, নির্যাতনকারী, চাঁদাবাজি, জুলুমখোর এরকম আর নতুন এই চব্বিশের বাংলাদেশে আমরা আর চাই না।